গুড মর্নিং বন্ধুরা, সবাইকে জানাচ্ছি নতুন আরেকটা ব্লগে অনেক অনেক স্বাগত, বুক ভরা ভালোবাসা, বড়দেরকে জানাচ্ছি প্রণাম। তো এই তো এখন বেজে গেছে সকাল 8টা বেজে 27 মিনিট। বাবা এতক্ষণ ঘুমাচ্ছিল জন্য ডিস্টার্ব করিনি, রাত্রেবেলা ঘুম হয় না তাই। আর ওদিকে সোনুকে হোমওয়ার্কে বসিয়ে দিয়েছি, ঘরগুলো সব ঝাড়ু দিয়ে চাটা বানিয়ে নিলাম। তো বাবাকে এখন খাওয়াবো আমি চা বিস্কিট, আগে জলটা একটু খাইয়ে দিই, বালিশ দুটো দিতে হবে। ঘুরতে ঘুরতে বাবা দেখো এই যে কোন দিকে যায়, এই যে বালিশ ছেড়ে কোথায় শুয়েছে। তে কর, প্রথমে কি শোনাচ্ছে? কর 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 তে, মানে ত কে সাথ এক মাত্রা তে, হ্যাঁ হ কে সাথ আই কি মাত্রা, দুইটা একই মাত্রা হবে।
তো বাবাকে প্রথমে জল খাইয়ে দিচ্ছি, তারপরে চা বিস্কিট খাইয়ে দেবো, এদিকে খাইয়ে দেবো। আর ওদিকটায় হচ্ছে সোনুকেও আমি হোমওয়ার্কগুলো করাচ্ছি বুঝিয়ে বুঝিয়ে। তো যেহেতু হিন্দি হোমওয়ার্ক তো আমাকেই করাতে হবে, তাই আমি ভাবলাম যে বাড়িতেই করাই। আর যেহেতু দিন রাত যখনই চান্স পাবো তখনই করাতে হবে, নাহলে কমপ্লিট হবে না, প্রচুর হোমওয়ার্ক আছে। তাই কিন্তু এই যে ঘরে যখনই চান্স পাচ্ছি ওকে বসিয়ে দিচ্ছি, তখনই করাচ্ছি।
পরিষ্কার করে গুছিয়ে মুছে টুছে নিলাম। আর এদিকে বারান্দাগুলো, রান্নাঘরটা পরিষ্কার করে গুছিয়ে মুছে নিয়েছি। এই ঘরটা মোছা বাকি আছে, কারণ সোনু পাপা এখানে ঘুমিয়েছে, বাবা বসে আছে। আর এই বিছানাটাতে বাবা শুয়েছিল, গোছালো, তো ওটা গুছানো বাকি আছে। বাকি রান্নাঘর আমার পরিপাটি গুছানো, মোছা গোছা পরিষ্কার করা কমপ্লিট। গ্যাস ওভেনটা মোছা বাকি আছে।
ব্যস্ততা এতদিন তো করাতেই পারছিলাম না, কিন্তু এখন মনে হচ্ছে যে হাজারো ব্যস্ততা থাকি, তার জন্য ছেলের যদি এই কাজগুলো আমি করাতে না পারি তাহলে নিজেকে সত্যি অনেক
অপরাধী অপরাধী মনে হবে,
মনে হবে যে সত্যি আমি কেমন মা, আমি করাতে পারলাম না। সবাই করাচ্ছে, অনেকটা করে কমপ্লিট হয়েছে সবার, আমি কেমন মা, আমি পারবো না, আমাকে পারতেই হবে, চারিদিক আমাকে সামলাতে হবে। এদিকটা সামলাচ্ছি সামলাচ্ছি, ছেলের দিকটাও আমাকে দেখতে হবে। আমার জন্য কখনো যেন ওর কোনো ক্ষতি না হয়ে যায়, যেন কখনো আমাকে এটা মনে না হয় যে আমি চেষ্টা করিনি আমার ছেলের জন্য। তাই ওদিকে কিন্তু ওর হোমওয়ার্কগুলো আমি কমপ্লিট করতে পেরেছিলাম বন্ধুরা, পেরেছিলাম। ওর এতগুলো প্রজেক্ট, এই যে হাতের কাজ, সমস্ত কিছু হোমওয়ার্ক সব কিছু কমপ্লিট করাতে পেরেছিলাম।
কাজ করছিল, জন্য উপর থেকে ঝুরঝুর করে পড়ছিল। এই জায়গাটা এক্সট্রা করে সাফ করব। আর বাকি এদিকটাতে জল দিয়ে, এখানটাতে এই যে জল দিয়ে দিয়ে পরিষ্কার করলাম পুরো।
এতক্ষণ বারান্দাটার অবস্থা দেখা যাচ্ছিল না, এত এত বাসন এখানটায় জমিয়ে রেখেছিলাম যেগুলো আর কি বের হচ্ছিল। আর এইটুকু রান্নাঘরে তো রাখাও যায় না রান্নার সময়, কারণ এটুকু রান্নাঘরে এত বাসন এভাবে রাখলে পরে কাজ করতে অসুবিধা হয় যাওয়া আসা, তাই বারান্দায় রাখছিলাম। তো সব ওগুলো গুছিয়ে ওই যে ওই দিকটা নিয়ে রেখেছি, ওই বাসনগুলো ধুতে হবে।
খিদে পাইছে? হ্যাঁ,
আর যত আবর্জনা বেরিয়েছে একটা প্যাকেটের ভিতর ঢুকিয়ে ওই নিম পাতাটার ওখানটায় গোড়ায় রেখেছি, ওদিকে যাওয়ার সময় নিয়ে চলে যাব। আর এখন বাবাকে বলছি যে বাবা একটু বসো, তুমি স্নান করে এসে তোমাকে খাওয়াচ্ছি।
ওই জন্য খুব খুব একটা চিন্তা নেই। চোখগুলো দেখো আমার ঘুম না হতে না হতে কী হয়েছে, একদম গর্তে চলে গেছে। আর এই যে মানে আমার মনে হয় গরম আগুন ধরে গেছে আমার শরীর, এরকম লাগছে, পাগুলো একদম জ্বালা করছে। এই ফ্যানটা চালু করে রেখেছি, বারান্দায় কাজ করছি, মনে হচ্ছে যদি একটু হাওয়া লাগে এখান থেকেই লাগে আবার একটু একটু, যে জন্য এই ফ্যানটা অন করেই রেখেছি। কিন্তু তারপরে ফ্যানের গোড়ায় বসে না থাকলে তো শান্তি লাগে না, তাই মনে হচ্ছে আমার শরীর আগুন লেগে গেছে। ওইটুকু ঝাড়ু দিয়ে এই যে কাপড়গুলো ভিজিয়ে দেবো, কাপড়গুলো কালকেরও ওখানে এক ঢিপি জমা হয়ে আছে, তো ওগুলো যদি না ধুই, আজকে যদি না ধুই তো আরও কত বড় বড় পাহাড় জমে যাবে বুঝো, আজকে ধুতেই হবে যেমন করে হোক। তো ফটাফট ওদিকে স্নানের আগে কাপড়গুলো ধুয়ে দিয়ে স্নান করবো। আর ওখানে কিছু বাসন জমেছে, ওই যে ওগুলো ধুতে হবে। রান্না বান্না আমার সব কমপ্লিট, কী কী রান্না করেছি দেখাচ্ছি পরে। ভিডিওর যেহেতু জায়গা ধরে না তাই রান্না শেয়ার করছি না। দেখো আমাকে কোথা থেকে ঝাড়ু দিতে হয় বলো তো, এখান থেকে নিয়ে, এখান থেকে নিয়ে ওই যে দেওয়া যেত তাহলে কতই।
এডিট না করে যদি এমনি এমনি ছেড়ে ভালো হতো বলো, তাহলে আর এত কষ্ট করে এডিট করার কোনো দরকারই ছিল না, র ভিডিও দিয়ে দিতাম। কিন্তু র ভিডিও মানে বুঝতে পারছো, র ভিডিও কতগুলো হয় আমাদের, 1 থেকে 1.5 ঘন্টা, 1 থেকে 1.5 ঘন্টা হয় একটা পুরো ব্লগ সারাদিনের, দিন রাত মিলে। তো সেইগুলো তো ওই 1-1.5 ঘন্টার ভিডিও তো আর ছেড়ে দেওয়া যায় না, ওগুলোকে এডিট করতে হয়, তাই না? তাই বিভিন্ন জায়গায় কিন্তু স্পিড বাড়িয়ে কথা আমাদের ভয়েস দিতে হয়, বুঝিয়ে দিতে হয় ব্যাপারটা যে এখানে এই এই জিনিসগুলো হয়েছিল, এই এই ঘটনাগুলো হয়েছিল। এখন যদি রটা রাখতে চাই তাহলে তো বিশাল বড় ভিডিও হয়ে যাবে, তাই না? আর যদি আমি সেখানে স্পিড বাড়িয়ে আমি ভয়েস দিয়ে একটুখানি বলি তাহলে হয়তো সংক্ষেপে কিছু বলা যেতে পারে। এখন এডিট, এটাই তো এডিট, তাই না? তার মধ্যেও কিছু কিছু ব্যাপার, কিন্তু কিছু কিছু ব্যাপার আমি অরিজিনাল আস্তেই করে সাউন্ডটা করে রেখে দিই, যাতে ওটাও একটু আধটু শোনা যায়, সেই জন্য, ঠিক আছে। এরকম আমি অনেকেই দেখেছি এরকম করে, উপরে ভয়েস দেয় কিন্তু মানে অরিজিনালটাও একটু আধটু রাখে। যেরকম ধরো বৃষ্টি পড়ছে, বৃষ্টির সাউন্ডটা একটু হালকা করে রেখে দিই আমি। তারপরে ধরো রান্না করছি তো রান্নার সাউন্ডটাও অল্প করে রেখে দিই, হ্যাঁ, তাহলে মানে অরিজিনাল লাগে যে হ্যাঁ রান্না হচ্ছে, ঝনঝন করছে, কিন্তু সাউন্ডটা কিন্তু কমিয়ে দিই যাতে অরিজিনাল যে কথাটা আমি ভয়েস দিচ্ছি বা বলছি সেটা যেন আবার বুঝতে অসুবিধা না হয়। তো এইভাবেই আমি কিন্তু এডিটগুলো করি আর কি।
তারপর এই যে ধরো ঝাড়ু দিচ্ছি, আমার ঝাড়ুর শব্দটা শুনতেও ভালো লাগে, একটু হালকা স্পিড বাড়িয়ে ঝাড়ুর অল্প অল্প শব্দ শোনা যাবে, মানে অরিজিনাল সাউন্ডটাকে একদম কমিয়ে হালকা করে অল্প করে রেখে তারপর ভয়েস দেওয়াই যেতে পারে। তো ওই যে একটা খটখটে আওয়াজ, মনে হচ্ছে যে হ্যাঁ ফিল করতে পারি, এই তো মানে নোংরা জায়গাটা পরিষ্কার হচ্ছে, দেখতে ভালো লাগে, একটা স্যাটিসফাইং আর কি। তো এক একজনের কাছে এক এক রকম হতে পারে, আমার যেভাবে ভালো লাগে আমি সেভাবেই আমার ভিডিওগুলো এডিট করি।
হয়তো আমার ক্যামেরা কোয়ালিটি ততটা ভালো নয়, হয়তো বিভিন্ন অ্যাঙ্গেল নিয়ে এই ব্যস্ততার মাঝে কোনো শ্যুটও ভালো করতে পারি না, কিন্তু তারপরেও আমি যেরকম আমার সবটা সেরকম নিয়েই তোমরা যেভাবে আমাকে ভালোবাসা দিচ্ছ, ভালোবাসা দাও, আমাকে তোমাদের মনের মধ্যে যে জায়গাটুকু দিয়েছো তাতে সত্যিই আমি ধন্য, বেশি কিছু চাওয়ার নেই গো।
সারা গা প্রায় ভিজে গেছে। এই যে ডান হাতে ছিল আমার কাপড়, বাঁ হাতে ছিল এই বাসন আর কাপড়। তো এদিকে এরকম করে মানে এতটা জায়গা লাগছে আমাকে আসতে। আসার সময় দেয়ালে, এই যে আমাদের দেয়ালটা, দেয়ালে লেগে এই যে হাতের মধ্যে দুদিন ধরে চামড়াগুলো ছুলে যাচ্ছে আর ব্যথা পাচ্ছি, রক্ত বেরোচ্ছে, জানো এরকম হয়ে যাচ্ছে কাণ্ডকীর্তি তাড়াহুড়োর মধ্যে। তো এখানটায় এই যে দেখো এখানে কিছু জামা কাপড় বেরিয়েছে সোনুর কালকে, ওখানটায় ওই দেখো এক বালতি উতলে গেছে। আর এখানটাতে কতগুলো বাসনগুলো বাসনের জায়গা রেখে দিই। জামা কাপড় এখানে টাওয়েল টাওয়েল নিয়ে এসেছি স্নানের জন্য, কাপড়গুলো আগে ভিজিয়ে দিই, কাপড়গুলো ধুয়ে বাসন ধুয়ে স্নান করবো। আর এই দেখো কলপাটটাতেও পাতা পড়ে পড়ে এরকম হয়ে যায়, আর এই দিকটাতে ওই যে এরকম একটা এই কলপাটটা একটু ঝাড়ু দিতে হবে, আর এই জায়গাটা একটু ঝাড়ু দিয়ে। জানি না আজকে কাপড় শুকাবে কোন রোদে, রোদ চলেই যাচ্ছে প্রায়, কাজ তবু শেষ হয় না, কাপড়গুলো ধোয়ার চান্স পেলাম না।
কিছু করার নেই, ঝাড়ু না দিলে কাপড়গুলো ধোয়া এতক্ষণ হয়তো হয়ে যেত, আবার ঝাড়ু টাড়ু যদি না দিই তো আবার হয়তো এইদিকে রাস্তাঘাট একটু নোংরা হয়ে থাকে। কোনটা করবো বলো তো, সারাটা দিন কুলায় না, সেই ছটা উঠি, ছটা উঠেও শেষ হয় না, রাত্রেবেলা ঘুম হয় না। ছুলে ছুলে রক্ত বেরোচ্ছে, এই যে ছুলে ছুলে রক্ত বেরোচ্ছে, জ্বালা করছে গরমে ঘাম ঠাম দিয়ে। দিদি বলছে কালকে আসবে।
তাড়াহুড়ো করে ছুটতে গিয়ে দেয়ালে ঘষা লেগে এই যে আঙ্গুলের মাথাগুলো আমার ছুলে গেছে।
এখন বাবাকে খাইয়ে দেবো, তারপর আমরাও খাবো। এখানটায় দেখতে পাচ্ছ মাছের ঝোল, বাটা মাছের ভাজা আর শাক ভাজা রয়েছে, কলমি শাক ভাজা। তো বাবাকে সুন্দর করে কিন্তু খাইয়ে দিলাম, পুরো ভাতটা একদম পরিষ্কার করে খেয়ে নিয়েছে। আদা বাটি করে ভাত দিই এখন, এই যে মিডিয়াম সাইজের ছোটো বাটিগুলো, বেশি ছোটও নয় আবার গামলা সাইজেরও নয়, এরকম একটা মিডিয়াম বাটি দিয়ে আদা বাটি করে ভাত খাওয়াই।
এত সহজে এই যে ধুলা। তো এই ঘরটা আমার ঝাড়ু দেওয়া হয়ে গেল, এখন ওই ঘরটা ঝাড়ু দেবো। এই যে আবার বস্তা বের করে আবার ধুলে ধুলা হবে। তো খাওয়া দাওয়া করে এই যে বাসনটা ওখানে রেখেছি, ধোবো, খুবই টায়ার্ড লাগছিলো, তাই ভাবলাম যে চলো। ও আবার বললো বিছানাটাকে পেতে দাও, বাবাকে শোয়াবে, তাই বিছানাটাকে পেতে দিলাম। ও গেল স্নানে, স্নান করে এসে বাবাকে শোয়াবে। আর এখানে এই যে মুখটা ধুয়ে দিলাম। তো এই ঘরটা একটু ঝাড়ু দিয়ে নিই, পরিষ্কার করে এই ঘরটা ঝাড়ু দিয়ে।
কলপাটটা আর কলপাটের সামনেটা পরিষ্কার করে ঝাড়ু দিয়ে আমি স্নান টান সেরে কাপড় চোপড় ধুয়ে তারপরে চলে আসলাম এদিকটায়। আর তারপরে কিন্তু বাবাকে খাইয়ে দিয়েছি, যেহেতু একবার সকালবেলা বাবাকে খাইয়ে দিয়েছিলাম তাই চিন্তা ছিল না, তাই আরও একবার বাবাকে পরে খাইয়ে দিলাম কাজগুলো কমপ্লিট করে। তারপরে আমরাও খেয়ে দিয়ে এই যে বাসনপত্র সব গুছিয়ে রেখেছি, আর বাবাকে কিন্তু ওষুধও খাইয়ে দিয়েছি।
তো এখানটায় কালকে যে বড় দিদি এসেছিলো আমার যা, সেই বড় জায়ের ছোট মেয়ে নিকিতা এসেছিলো আর জামাই এসেছিলো। তো ওরা আম নিয়ে এসছে বাবার জন্য, ওগুলো আমি গুছিয়ে রেখে দিয়ে এই যে এখন ঘর দোরগুলো ঝেড়ে নিচ্ছি। কিছুক্ষণের মধ্যে তো সন্ধ্যা লেগে যাবে, তো তখন সন্ধ্যাবেলা আর ঝাড়ু দেওয়া যাবে না। কিন্তু যেহেতু বুঝতেই পারছো বাড়িতে ঢালাই হলে ধুলো ধুলো টাইপের হয়ে যায় বাড়িটা, তাই যতই ঝাড়ু দিই না কেন মনে হয় কম পড়ে যায়। সারাদিনে কতবার যে ঝাড়ু দিই যাতে এই ধুলোগুলো খুব তাড়াতাড়ি বিদায় হয়। তারপরেও কালকে মপটা আনার পর থেকে বারবার মুছতে মুছতে অনেকটাই পরিষ্কার হয়েছে, নাহলে কালকে তো মানে যতই মোছো ওই সাদা সাদা দাগ পড়ে যাচ্ছিলো, কী যে বিশ্রী লাগছিল, খুঁতখুঁতে লাগছিল। যাক এখন একটু কিন্তু অনেকটা ফ্রেশ হয়ে গেছে। সন্ধে লাগবে লাগবে ভাব, তাই দুটো ধূপ ধরিয়ে ঘরের মধ্যেই রেখে দিচ্ছি, যাতে ঘরের মধ্যে একটা সুগন্ধ ছড়িয়ে পড়ে, ফ্রেশ ফ্রেশ ভাব একটা আসবে, বাবার ভালো লাগবে আর কি। তাহলে বেশ কয়েকদিন ধরেই ওকে বলছিলাম একটা সার্ফের প্যাকেট নিয়ে আসো, শেষ হওয়ার আগেই একটু আগেই বলে দিই, কারণ ও ভুলে যায় অনেক সময় অনেক কিছুই, তো তার জন্য ও ভুলে গেছে। এই যে বাধ্য হয়ে শাশুড়ি মার ওখানে ঘরে আর কি বাইরে দেখা যাচ্ছিলো, ওখানটায় বাইরেই ছিল, তো সেখান থেকে এটা নিয়ে আসলাম। আর এখানটায় বলছিলাম আর কি যে তোমার এই যে সার্ফটা কিন্তু নিলাম, <laughs> ঠিক আছে, এটুক তো বেশি দিন যাবে না, যা কাপড় চোপড় ধোয়া হয় এটুক সার্ফ দিয়ে বেশি দিন যাবে না, আরও তো আনতেই হবে, তখন রেখে যাব, কোনো অসুবিধা নেই। সোনুর বাবা ছাদে দিচ্ছিল জল, তাই আমাকে মনে হয় ওটা বন্ধ করতে বললো, বন্ধ করলাম। এদিকে আমি কাপড় চোপড়গুলো ধুয়ে দিচ্ছি দেখে ও বলছে এখন ভেজাও না, ভিজিও না, গন্ধ বেরোবে না হলে, এগুলো শুকাবে না এইটুকু সময়ের মধ্যে, তখন গন্ধ বেরোবে। তা আমি বলছি আমি কি করব, কিছু করার আছে? ঘুম থেকে উঠেই চা দাও, এই দাও, সেই দাও, এই কাজ ওই কাজ, মানে মানে এক ফোঁটাও টাইম পাওয়া যায় না। এদিকে এসে এতগুলো কাপড় ধুলে ওদিকে রান্না বান্না লেট হয়ে যাবে, তো একদম টাইম টু টাইম খাবার তো দিতেই হবে। তো সেক্ষেত্রে এগুলো তখন পরেই করতে হয় আমাকে। তো এগুলো পরে করতে গেলে ওই যে এদিকে কাজ পিছোতে পিছোতে সবাইকে টাইম টু টাইম খাওয়াতে খাওয়াতে, দুবেলা বাবাকে ভাত খাওয়াতে, ফাঁকে ফাঁকে অন্যান্য খাবার রেডি করে দিতে দিতে, ফল টল জুস টুস আম কেটে দেওয়া, খাওয়ানো, ওষুধ খাওয়ানো, প্রচুর যেহেতু সময় লাগে, আস্তে ধীরে খাওয়াতে হয়, তো তার জন্য এই কাজগুলো এদিকে পিছিয়ে যায়। সেটাই ওকে বলছি যে কী করবো বলো, কিছু করার আছে? সকালে উঠেই তো বলবে চা দাও, এই দাও, ওই দাও, তো ওইদিকে ও সামলাতে সামলাতে এদিকে আমার কাপড় ধোয়া, স্নান করা, এইসবই পিছিয়ে যায়। তো আর কিছু বললো না যে জন্য, কারণ জানে সত্যি কথাই বলছি। ঝটপট করে কাপড়গুলো ধুয়ে দিয়ে বাসনগুলো ধুয়ে জল নিয়ে চলে আসলাম ঘরে। এই তো রাত্রে খাবারটাও এখন খাইয়ে দিচ্ছে বাবাকে, ছাতু গুলিয়ে দিয়েছি, কালকে যে সন্ধ্যা ছাতুটা দিয়েছিল ওই ছাতু দুধ দিয়ে গুলিয়ে দিয়েছি, বাবাকেও খাইয়ে দিল, তারপরে ওষুধ খাইয়ে দিল। কাপড় ধুতে গেলে শুধু যে কাপড়ই ধুবো তা তো নয়, কাপড় ধুলে একদম ভিজে যায়, নোংরা হয়ে যায়, ওইদিকে স্নানও করতে হয়, তো ওখানে অনেকটা সময়ের ব্যাপার। তো যে জন্য আর কি আগে টাইম টু টাইম খাবারটা যেন দিতে পারি সেই জন্য আগে এদিকটাই সামলাই। আর এখন কোনো ব্যাপার না, কাপড়গুলো ধুয়ে দিয়েছি, একটু মেলে দিয়েছিলাম কিছুক্ষণ, জলটা ঝরে গেছে, আর গামলা ভরে রেখে দিয়েছি, কালকে দুপুরবেলার মধ্যে শুকিয়ে যাবে একটু সকালবেলা দিলে।
আমাদের ছাদটা অনেক সুন্দর দেখতে, এখনো পুরো তো হয়নি, তবু কয়টা দেখাই আসি তোমাদেরকে ভিউ। হয় দেখো আর অল্পই এসে, তারপরে আমরা ছাদে পৌঁছে যাব। 1 2 3, দেখছো সে না এদিক দিয়ে পাইপে আসছে। আর ওই যেদিকে জুইদের বাড়ি, আর অঙ্কিত পিপি দিদি তো ওই যে ওদিকে। চলো ভিডিও হয়ে গেল।
ওই যে বাবা এসছে দেখা করতে, বিছানাপত্র সব ঝেড়ে নিয়েছি, বাবার সঙ্গে দেখা করতে এসছে বাবা। আর এদিকে ও হোমওয়ার্ক করছে, ডাস্টবিন বানাচ্ছে একটা। বাবা দেখো, এই যে একটা ডাস্টবিন বানিয়েছে। ও এখানকারই সেটা খুলে ফেললে শোনো, এখানে একটা ওই যে এটা লাগিয়ে দেবে, এই যে এটা এটা ধরে টানলে পরে এই যে ডাস্টবিনের ঢাকনা খুলে যায়, তারপরে এখানে জিনিস ডাস্টবিন রাখার জন্য, ডাস্টবিনে আর কি আবর্জনা রাখার জন্য।
হুম।
আর এখানটা বাবা দেখো যে শাক টাক নিয়ে এসছে, আর এখানটা নিয়ে এসছে সন্দেশ মনে হয়। এখানটা করলা আলু ভাজা করলাম, আলুর ডাল সেদ্ধ করে রেখেছি, ফোড়ন দেবো। এখানটা ভাত বসাবো, চাল দেবো আর কি, জল গরম হয়ে গেছে।
ভাত খাওয়া যায় নিজে নিজে? একলা একলা খাওয়া যায় ভাত? ভাত একলা খান?
না।
ভাত খাবেন না?
ও ওদিকে জামা কাপড়গুলো সব মেলে দিল। কালকে যে এক বালতি এক গামলা পুরো একদম কাপড় ধুয়েছিলাম, ওগুলো ওইদিকে পিছনে মেলে দিল। রাত্রেবেলা বাথরুমে ঢুকিয়ে রেখেছিলাম, কারণ ধুয়েছিলাম রাত্রিবেলা, সার্ফ ছিল না, সার্ফ পেয়ে আমি ধুয়েই ফেললাম, কারণ ওগুলো না ধুতে না ধুতে আবার মনে করো কাপড় চোপড় লাগছে। এদিকে হাফ প্যান্টগুলো বাবার জামা কাপড় যেগুলো বেডশিট চারটা, তো এই জন্য ধুয়ে ফেললাম আর কি। আর আজকে ধুতে গেলেও প্রচুর টাইম লাগতো সকালে, এতগুলো কাপড় চোপড় রাত্রে ধুয়ে দিয়েছি। রাত্রের দিকে একটু তো হালকা তবু হওয়া যায়, এইটাই আর কি। তো এখানটায় এই যে দেখো ধনে পাতা নিয়ে এসছে, পাট শাক, কাঁচা লঙ্কা, এই যে কামরাঙ্গা লঙ্কা, এই যে গাছের আম কতগুলো দেখো, একদম গাছের আম, কুমড়ো শাক, কাঁকরোল, তো ওই জন্য শাক নিয়ে এসছে। জানে জামাই খুব পছন্দ করে শাক। আর এই যে বাবার জন্য সন্দেশ নিয়ে এসছে, সন্দেশ দিই দুই বাবাকেই। এখানে কিছু বাস, ওই যে ও জল তুলে এনে দিল। কালকে আমার কোমর অবস্থা খুব খারাপ হয়ে গেছে, এমনি খারাপ আরও বেশি খারাপ, মানে কান্না পাচ্ছিল একবারে, এত ব্যথা প্রচণ্ড। তা আবর্জনাগুলো সব একটা বাটিতে তুলে নেবো, এটোকাটা যা যা আছে পরিষ্কার করে নিয়ে বাসনগুলো এখানেই ধোবো। এটোকাটা তো ফেলবো না কিছু, সব গুটি একখানে করে রাখবো, আর পরিষ্কার বাসনগুলো শুধু এখানে ধুয়ে নেবো। কতগুলো সন্দেশ এনেছে দেখো তো, কতগুলো, বাপরে বাবা, উপরে এক পিঠ আবার নিচে। সকাল থেকে এই যে সাফ সাফাই করলাম, বাসন ধুলাম, কতবার বাসন ধুতে হচ্ছে, আবার বেরিয়েছে। বারান্দা টারান্দা মুছলাম, ঘর দোর ঝাড়ু দিয়ে ওই বিছানা গোছালাম, এই বিছানা তুললাম, আমাদের মাটির বিছানাটা, তারপর বাবার বিছানাটা পেতে রাখলাম, কারণ কখন ওই যে ফিজিওথেরাপি করতে আসছে ঠিক নেই।
তোমায় খাওয়ার আগে একটা ওষুধ আছে না, ওটা কখন দিব? এখন না কি পরে অন্য খাবো? এখন দিয়ে দিই।
খাওয়ার আগে লাগাবে।
হ্যাঁ, সকালে খাওয়ার আগে।
বারবার।
বারে বারে দিছিল তো।
হ্যাঁ।
হ্যাঁ, ওইটা আমি এদিকে এত মনে রাখ।
আমি ওই
হ্যাঁ
48 ঘন্টা আগে তো ঘন্টা মধ্যে 12 ঘন্টা আগে একটা
হ্যাঁ
একটা করে 12 ঘন্টা আগে, তারপরে যখন মোটামুটি 12 ঘন্টা আগে দেবে
হুম হুম
রাস্তা নড়িয়া তখন
হুম হুম। দিয়েছো? হ্যাঁ করো তো।
মোটা মোটা
তো বাবা যে Sandesh নিয়ে এসেছিলো বাবার জন্য, সেই Sandesh কয়েকটা খাইয়ে দিচ্ছি বাবাকে।
A sail and a 40 horsepower fan on the boat. And as soon as the fan was turned on, the boat started rotating and went out of control.
R বাবা বলছিল একটা বিস্কিটও নিয়ে এসেছি, খায় নাকি জিজ্ঞেস করতো।
But later, Grant wisely turned the direction of the sail in such a way that the boat could be driven in the right direction.
তাই বাবাকে জিজ্ঞেস করছিলাম যে বাবা biscuit খাবে, বলছে না খাবো না।
Slowly, the boat started moving forward.
তো এই জন্য সন্দেশ কটাই খাইয়ে দেবো।
কাজে ঝামেলা, খাওয়া দুইটা দুইটা খাওয়া দুই মতন, একটা কান্দে খালি আর একখানা পর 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 কান্দে ধরে তোলার জন্য দুধের জন্য, আর একটা ধরে বাড়ে সারাদিন হেঁটে হাত দেয়, হোটে হাত দেয়, হেঁটে পাকায় হোটে পাকায়, মোর ঘর ঢুকবে কলে পার করবে।
বাবা বলছে খাও, আম খাও।
বাবা এই সন্দেশগুলো বেশ ভালো খায়।
Out to which the car stops there, meaning leave alone trying it.
আর কয়েকদিন আগে মিষ্টিও খেতে চেয়েছিল, তো সোনু পাপা মাঝে মধ্যে মিষ্টি এনে খাওয়াতো।
Even thinking about it is very dangerous. It is said that instead of round Scientists had never thought that teaching a dog human language can be so bad.
মিষ্টি খেয়ে শখটা হয়তো মিটে গেছে, তো এখন আর বেশি মিষ্টি খেতে চায় না। ওই একদিন আমার কাছে আবার শুকনো মিষ্টি খেতে চাইলো, পরে আমি abacus থেকে এনে দিলাম।
Actually, the name of this dog is Bunny. He was taught to talk to humans because scientists wanted to know what dogs think.
এখন আর মিষ্টি খেতে চায় না, শখ মিটে গেছে, কিন্তু সন্দেশটা খাচ্ছে।
Although this dog could not talk in our language, that is why scientists designed a soundboard device for it, which had many buttons, and there were many different recorded voices in them, by pressing which it could talk to anyone about anything.
তো এখানে বাবার সঙ্গে কী কী যেন গল্প করছিল বাবা, হ্যাঁ আমার শ্বশুর বাবা আর কি, আমার বাবার সঙ্গে গল্প করছিল। বলছিল, বাবা বলছে, মানে আমার বাবাই গল্প শুরু করছে, বলে যে
Bunny learned to use it very
আমগুলো পরে খাওয়ার টাইমই পাই না, এরম বলছে। তো আমার শ্বশুরবাবা বলছে যে আম খাও আম খাও। তো ভাবলাম যে চলো তোমাদের একটু দেখাই, কিন্তু আমি যেতে যেতে বন্ধ হয়ে গেছে বলা। তো যাক, এদিকে আমার ভাত হয়ে গেছে। আর ভাত রান্নার সাথে সাথে আমি এদিকে ডালিমটা ছোলার চেষ্টা করছি একটু, যখনই একটু করে টাইম পাচ্ছি। এদিকে ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি। আর এই যে বাবার জন্য ভাতটা বেশি করে ফুটিয়ে বাবাকে দিয়ে দিলাম কিছুটা, আর অর্ধেকটা আছে, অর্ধেকটা এখন খাবে, অর্ধেকটা পরে দুপুরবেলা খাবে। তো এখন ভাজা আর ডাল দিয়ে খাচ্ছে। ধুয়ে নিয়ে একদিকে শাক করছে আর একদিকে আমের চাটনি।
আর ও বাবাকে খাইয়ে দিল যাতে আমি তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করতে পারি। বাবা আবার চলে যেতে চাচ্ছে, তো ওই জন্য বললাম যে তাড়াতাড়ি রান্না করে দিই বাবাকে, খেয়ে দিয়ে যাবে।
আমার বাবা এদিকে চলে যেতে চাচ্ছিল, তাই সোনুর পাপা বললো যে বাবা এখনও যেও না, খাওয়া দাওয়া করে যাও। আর আমাকে বললো যে ঠিক আছে তাহলে তুমি করো রান্নাটা, আমি এদিকে বাবাকে খাইয়ে দিচ্ছি। তো বাবাকেও খাইয়ে দিচ্ছে, আর আমি এদিকে তাড়াতাড়ি করে রান্নাটা কমপ্লিট করে নিচ্ছি আমের চাটনিটা।
এখানে একটু পাঁচ ফোড়ন দিতে হতো, কিন্তু নেই আমার কাছে, কোনো ব্যাপার না, এভাবে ক্রাশ করে দেবো। কারণ এই যে এটা শিলনোড়াটা ভেজা, সেজন্য এরকম করে ভালো করে আগে ক্রাশ করে নিই, উপর থেকে চাটনিটার উপর থেকে দিয়ে দেবো।
শুকনো লঙ্কা জিরা এখানে ড্রাই রোস্ট করে দিয়ে দিচ্ছে। একটু পাঁচ ফোড়ন থাকলে সেটাও দিতে পারতাম, কিন্তু ছিল না, তাই এই দুটোই ড্রাই রোস্ট করে গুঁড়ো করে দিয়ে দিলাম হওয়ার আগে আগে।
তাহলে এত বেলা খাওয়াই নাই, রান্নাই বোধহয় হয়নি গেলাম।
আমি দেখাই, তুমি নিচে।
খাবেন না কেন? অনশন রাখছেন নাকি?
ওই দেখো কাণ্ড, এইমাত্র খাওয়ালো ও কিছুক্ষণ আগে, এখন বেজে গেছে 11টা 11:30। দাদা চলে এসেছে ফিজিওথেরাপি করাতে, বাবা ভুলেই গেছে খেয়েছে, বলছে খাইনি। তো উনি বলছেন এখনও এতবেলাও খাওয়া হয়নি। আসলে বাবার তো ব্রেনেই ব্যাপারটা ইসে হয়ে গেছে না, ওই জন্য মাঝে মাঝে মনে থাকে না অনেক কিছু।
পাইপটা টেনে এখন কত সুবিধা হলো দেখো, এখানে জল নেওয়া গেল, বাসন টাসন ধোয়া যাবে, টুকটাক বাসনগুলো হাত টাত ধোয়ার জন্য। ওখানে গ্যালনগুলো ওই যে ভর্তি করে নিল, এখানে জগটা ভর্তি করলো। আর এই যে দু বালতি, এখানে একটা, এই যে এখানে আরেক বালতি। কি সুন্দর জল নেওয়া গেল। যেতে আসতে এত কষ্ট হচ্ছিল এই কয়েকদিন ধরে, কী যে কষ্ট করছিলাম আমি। তো হঠাৎ করে আমার মাথায় বুদ্ধি এলো, ওরা তো লম্বা পাইপ কিনেছে ছাদে জল দেওয়ার জন্য। তো ওকে বললাম যে পাইপটাকে এদিকে টেনে আনা যাবে? বলছে হ্যাঁ। আমি বলছি তাহলে তো জলগুলো এরকম করে ভরে ভরে রাখা যায়। দেখো হঠাৎ করে এরকম একটা বুদ্ধি এসে কী যে হলো, মানে এই কয়েকটা দিন এখন একটু রেহাই পাবো, কিন্তু বাকি দিনগুলো তো মানে গেলই আমার ওরকম করে, কী বলবো আর, একদম যা তা অবস্থা। কালকে একবারে খুব খারাপ অবস্থা, আমার পায়ের পেশিগুলো সব ব্যথা হয়ে গেছে, হাতের জয়েন্টে পা মানে পা হাতের জয়েন্টগুলো তো ব্যথা ব্যথাই, মানে মাংসপেশিগুলো শুদ্ধ ব্যথা হয়ে গেছে, পায়ের পাতা ফেলতে পারছি না। যেতে আসতে যেতে আসতে এই কাদা দিয়ে, আর জল ওজন দু বালতি দু বালতি করে নিয়ে যাওয়া, কাপড় বাসন নিয়ে যাওয়া আসা নিয়ে যাওয়া আসা,
সারাটা দিন রাত অবধি ভাবো কত কষ্ট করলাম এ কটা দিন, আর এখন গিয়ে মাথায় এই বুদ্ধিটা আসলো। যাক, তারপর আজকের দিনটা একটু রিল্যাক্স লাগলেও হয়তো ব্যথা ট্যাথাগুলো একটু হয়তো রেহাই পাবে। শুকনো মাছ ভাজা করা বাকি আছে, তো বাবা তো শুকনো মাছ খাবে না, তাই একটু বিরতি নিলাম, একটু পর করি। পেঁয়াজ কাটবো, শুকনো মাছ কাটবো, তারপরে আজকে কি কি রান্না করেছি। তো এখানটায় আমের চাটনি করেছিলাম, শাক করেছি, বাবা যে শাকটা নিয়ে আসলো ওটাই, আর এখানে করলা আলু ভাজা, আর এটা বাবার জন্য যে নিরামিষ ডাল করেছে বাবাকে দিয়েছি, যদি লাগে তো একটু দেবো। ডালটা সেদ্ধ করে ওটা এমনি করে ফোড়ন দিয়েছি পেঁয়াজ রসুন দিয়ে, আর এটা শুকনো মাছও দিয়েছি, এটা আমাদের জন্য ডাল, আর এটা রেখেছি আমি পরে খাবো। আমের চাটনি, শুকনো মাছ পেঁয়াজ লঙ্কা দিয়ে ভাজা, শুকনো মাছ দিয়ে আলুর ডাল, আর ছিল শাক, আর এখানটায় ছিল হচ্ছে আমের চাটনি। তো আজকে এগুলো রান্না করেছি, 5টা আইটেম। তো যাই হোক, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, আমি বাবাকে চলো খাইয়ে দিই। 10:30 11টার দিকে একবার কিন্তু সোনু পাপা ভাত খাইয়ে দিয়েছিল, তোমরা দেখলে। ডাল আর আলু করলা ভাজা দিয়ে।
বাকি রান্নাগুলো আস্তে আস্তে করলাম। শাক নাকি ভাজা ডাল কি আলুর ডাল সে দিয়ে খাইয়ে দিয়েছিল বাবাকে একবার। তো তারপর এখন আমি সমস্ত তরকারি কিন্তু হয়ে গেছে, এখন সব কিছু দিয়ে বাবাকে খাইয়ে দিচ্ছি আর একবার। এখন মোটামুটি বেজে গেছে 2টো 2:30। আবার ওদিকে ডালিমগুলো ছুলে রেখেছি, ওটা জুস বানিয়ে ফাঁকে আবার ডালিমের জুস টুসও খাইয়ে দিই। বাবাকে খাইয়ে দিয়ে আমরাও খেয়ে নিয়েছি। আর মোবাইলে আমার এদিকে স্টোরেজ হয়ে গেছিলো ফুল, তাই আর ভিডিও করতে পারিনি, ফটো নিয়ে নিয়েছিলাম দুটো।
এই যে ওকে খেতে দিয়ে দিয়েছিলাম,
সোনুকেও দিয়েছি আর এদিকে বাবাকেও খাইয়ে দিচ্ছি। তারপর লাস্টে পরে আমিও খেয়ে আজকে একটু ছাদে যাওয়ার ইচ্ছা আছে, তোমাদেরকে শেয়ার করব।
সাথে আমিও স্বচক্ষে দেখব ছাত্র ঢালাই হয়ে।
ছন্দার কাকিমাকে সবজি দিয়ে এসেছিলাম, ওই প্লেটে করে ওরাও দেখো সবজি দিয়ে পাঠিয়েছে, মোচার সবজি আর এখানে হচ্ছে কচুর তরকারি, এটা ছন্দা দিয়েছিল, দারুণ টেস্টি হয়েছিল দুটোই খেতে বন্ধুরা। এবারে বিকেলবেলা বাবাকে একটু টিফিন করিয়ে আমি চলে যাচ্ছি ছাদে। এখানে দিয়েছিলাম আম আর একটু ডালিমের জুস। আমরা চলে এসেছি ছাদেই।
সব কিছু
দেখো আমাদের ছাদ থেকে ভিউটা কীরকম। আজকে আমি প্রথম উঠলাম ছাদে, তো একটা আলাদা রকম ফিলিংস, ভালো লাগছে।
জীবনে বেঁচে দেখাবো না।
তো এই দেখো এখান থেকে কি রে কই যাচ্ছি,
বলতেছে না কি বাড়ি যে দিবা মোবাইল, মানে গেম দিবা, হ্যাঁ জীবনে দিবা, আমি আরো দেখছি।
পমি আর ইসে গিনি। তো এখনো রোদটা যায়নি ভালো করে, আর একটু রোদটা পড়লে বোধহয় বেশি ভালো লাগতো। তো এখান থেকে দেখো সুপারি গাছটাকেও রেখেছে, এই যে। আসলে গাছ তো বাঁচানোই উচিত সব সময়, তাই না?
গাছপালা বাঁচবে তবেই আমরা বাঁচবো। ওখানে নিম গাছটাও কিন্তু বাঁচিয়ে রেখেছে, ফুটো করে রেখেছে নিম গাছটা আর কি বাঁচিয়ে রাখা হয়েছে। তো এখান থেকে ভিউটা দেখো, আমাদের গ্রামের সবুজে সবুজে ঘেরা। আমার মনে হয় যদি আমার ক্যামেরা কোয়ালিটিটা আরও বেশি ভালো হতো আর এই রোদটা আরেকটু পড়তো, তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। যাক, তারপরেও কিন্তু বেশ সুন্দর লাগছে। এই দেখো ভিউটা। আরেকজন এই যে জল দিচ্ছে। এই যে আমাদের পুরো পরিবার দেখতে পাচ্ছ, বড় জায়ের বাড়ি, ছন্দার শাশুড়ি মার যে কাকিমাদের ঘর, এখানে এইদিকে ছন্দাদের বাড়ি, এই যে পুরো পরিবার আমাদের দেখা যাচ্ছে ওই অবধি। এটা পুরোটা আমাদের পরিবার। আর এই যে আর এক বড় জায়ের বাড়ি, দিকটাতে এই যে ভুট্টা নিচ্ছে খুব। তো নিম গাছটা আছে বেশ, এখানে একটা ছায়া ছায়া ভাবও থাকবে, ভালো লাগছে। আর আমার দেখো ভ্রুগুলো না তুলতে না তুলতে একদম বিশাল মোটা মোটা হয়ে গেছে। এই যে আমার বড় মশাই, ওকে বললাম চলো একটু ছাদে।
তখন আমি কোথায় কোথায় যেতে পারবো না।
আমার আসতেই ভয় লাগে একা একা। সোনুকে এই যে অল্প একটু উঠে এগুলো দিয়েছি হাতে ধরিয়ে, ও নিয়েছে, তারপর আমি আসলাম, নাহলে আমার ভীষণ ভয় লাগছে। ওর তো একদমই ভয় নেই। কীরকম করে জল দিচ্ছে বাবা, এত সাইডে যায় না বাবা।
আম আর এখানে লবণ আর তেল একটুখানি আর জিরে পাউডার এখানে নিয়েছি, কামরাঙ্গা লঙ্কা, উড়ি বাবা ঝাল ঝাল করে মেখে এখানটায় খাবো ছাদে বসে।
আমাদের নতুন বাড়ির ছাদ হওয়াতে আমাদের সাথে সাথে তোমরাও কিন্তু ভীষণ খুশি হয়েছিলে অনেকেই, আর বলেছিলে ছাদ দেখাতে, তো সেই জন্য ফাইনালি আজ তোমাদের সঙ্গে শেয়ার করেই দিলাম। পরন্ত বিকেলের মিষ্টি এই প্রকৃতিটা এনজয় করতে করতে আমরা দুজনে এখন খাচ্ছি আম মাখা। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে আসছি।